হরে কৃষ্ণ। আগামী 8ই মে 2025 পবিত্র মোহিনী একাদশী। স্বয়ং ভগবান রামচন্দ্র এই মোহিনী একাদশী ব্রত কথা সম্বন্ধে বলেছিলেন। তো এই 8ই এপ্রিল সারা বিশ্ব জুড়ে পালিত হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এটি মোহিনী একাদশী নামে পরিচিত। এই মোহিনী একাদশী সম্বন্ধে আমরা আগে জেনেছি, তো আজকে আবারও এই মোহিনী একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে অবগত হব এবং এই পবিত্র দিনে কোন বিশেষ কর্ম আপনারা করবেন, তুলসী পাতা দিয়ে কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, মোহিনী একাদশী আপনারা কেমনভাবে পালন করবেন, এই মোহিনী একাদশীর পুঙ্খানুপুঙ্খ তথ্য আমরা কিন্তু জানব। মোহিনী একাদশীর মাহাত্ম্য ব্রতকথা সম্বন্ধে আমরা অবগত হব। মোহিনী একাদশীর ব্রতকথা এবং মাহাত্ম্য সম্বন্ধেও কিন্তু আমাদেরকে জানতে হবে। এছাড়া এই পবিত্র দিনে আপনারা কোন খাবার গ্রহণ করবেন, কোন খাবারগুলো পুরোপুরিভাবে বর্জন করবেন, কিভাবে এই একাদশী পালন করবেন এবং কোন মহামন্ত্র আপনারা জপ করবেন, চলুন প্রতি প্রত্যেকে সেগুলি জেনে নিই। প্রতি মাসে দুটি করে একাদশী পালিত হয়। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী তিথিতে ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহ বৃদ্ধি পায়। এই সময় জীবের বিশেষ ক্ষুধা পায় না। এই কারণে একাদশী তিথিতে সাধু সন্তরা উপবাস করেন। সেই শক্তির সঙ্গে নিজেকে একাত্ম করার চেষ্টা করতেন প্রত্যেক সাধু সন্তরা। একাদশী ব্রত করলে শরীর শুদ্ধ হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী একাদশীর ব্রত মানুষকে সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করে। এর প্রভাবে প্রত্যেক ব্যক্তি সুখ সমৃদ্ধির পাশাপাশি জীবনে আনন্দ উপভোগ করেন এবং মৃত্যুর পর মহামোক্ষ লাভ করে থাকেন। বৈশাখ মাসকেই মাঘ ও কার্তিক মাসের মতো পবিত্র বলে মনে করা হয়। এই মাসটি আবার ভগবান বিষ্ণুকে সমর্পিত। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। এবছর অর্থাৎ 2025 সালের এই পবিত্র মোহিনী একাদশী কবে পালিত হবে, চলুন সেটা বিস্তারিতভাবে জেনে নেই। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। 7 মে সকাল 10টা 19 মিনিট থেকে 8 মে দুপুর 12টা 29 মিনিটে এই তিথি চলবে। উদয়া তিথি অনুযায়ী 8 মে একাদশী ব্রত পালিত হবে এবং 9 মে একাদশী ব্রত পালন করা যাবে। এই পালনের সময় হচ্ছে ভোর 5টা 34 মিনিট থেকে সকাল 8টা 16 মিনিট পর্যন্ত। তবে সারা বিশ্বের আমেরিকা, পেরু এবং মহাবিশ্বের যে সমস্ত দেশ আছে, ঘানা থেকে শুরু করে আরও বেশ কিছু দেশ রয়েছে, যেখানে কিন্তু 7ই মে এই মোহিনী একাদশী পালিত হবে। মোহিনী একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে আমরা আগেই অবগত হয়েছি। এই পবিত্র মোহিনী একাদশী যে কতটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং মোহিনী একাদশী পালন করলে কোন বিশেষ ফল লাভ করা যায় তা আগেই আমরা জেনেছি। পদ্মপুরাণ অনুযায়ী ত্রেতা যুগে মহর্ষি বশিষ্ঠের কথায় এই ব্রত পালন করেছিলেন ভগবান শ্রীরামচন্দ্র। এই ব্রতর প্রভাবে সমস্ত ধরনের দুঃখ নিবারণ করা যায়, পাশাপাশি সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এই ব্রতর প্রভাবে। শাস্ত্র মতে মোহিনী একাদশী 1000 গরু দানের সমান ফল প্রদান করে থাকে। এই তিথিতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে ঘর, পরিবার ধন ও ধান্যে ভরে ওঠে। এই দিনে আমরা প্রত্যেকেই এই পবিত্র মোহিনী একাদশীর দিন আমাদের প্রত্যেকেরই বেশ কিছু কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। যদি আপনি মোহিনী একাদশী পালন করার পরিকল্পনা করেন, তাহলে আপনি কোন কোন বিশেষ কর্মগুলো করবেন এবং কোন বিশেষ কর্মগুলোকে এড়িয়ে চলবেন, চলুন জেনে নিই। সবার প্রথম আমাদেরকে উপবাস বা ব্রত পালন করতে হবে। এই দিনে প্রত্যেক ভক্তরা উপবাস করেন এবং শস্য দানা খাওয়া এড়িয়ে চলেন। এই দিন শস্য দানা খাওয়া চলবে না। কেউ কেউ শাকসবজি খাওয়া এড়িয়ে চলেন, আবার কেউ কেউ হালকা উপবাস বেছে নেন, ফলমূল জল পান করেন, অর্থাৎ নির্জলা উপবাস পালন করে থাকেন। বলা হয় যে মোহিনী একাদশীর উপবাস পালন করলে সহজেই ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। এছাড়া জীবন থেকে সকল বাধা দূর হয়ে যায়, বাধা অতিক্রম করে সহজেই আমরা এগিয়ে যেতে পারি। এই দিন অতি অবশ্যই আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই গঙ্গা স্নান করা অত্যন্ত দরকার। গঙ্গা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনারা কিন্তু গায়ে কাদা মাখবেন এবং তারপরে কিন্তু আপনারা স্নান সেরে উঠে শুদ্ধ বসন পরিধান করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন এবং গরিব দুঃখী জীবজন্তুদেরকে অতি অবশ্যই সেবা প্রদান করবেন। তারপর আপনি ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি সহ একটি ছোট্ট বেদি স্থাপন করবেন আপনার ঠাকুর ঘরে। এই দিন অতি অবশ্যই আপনারা কিন্তু ব্রত কথা পাঠ করবেন এবং সেটা শ্রবণ করবেন। ব্রত কথা হলো ভস্মাসুরকে পরাজিত করার জন্য ভগবান বিষ্ণুর আধ্যাত্মিক হস্তক্ষেপের মূল্যের একটি বিবরণ। আপনি ব্রত কথাটি পড়তে বা শুনতে পারেন এবং বলা হয় এটি প্রচুর আশীর্বাদ নিয়ে আসে।
এটি আপনারা যদি রোজ করতে পারেন তাহলে কিন্তু আপনার মনে প্রশান্তি আসবে এবং ভগবান বিষ্ণুর সাথে যোগ তৈরি হবে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনি সহজেই লাভ করতে পারবেন, মহাশান্তি আপনি অনুভব করতে পারবেন। এই দিন অতি অবশ্যই আপনারা কিন্তু ভগবানের শ্রীচরণে প্রার্থনা নিবেদন করবেন এবং নৈবেদ্য দেবেন। শ্রদ্ধা ভক্তির সহকারে আপনারা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল, ফল, মিষ্টি নিবেদন করবেন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় এই মহামন্ত্র কিন্তু অতি অবশ্যই জপ করবেন। এই দিন আপনারা বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তুলসী তলা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে তুলসী তলায় জল দেবেন এবং অতি অবশ্যই ধূপধুনো দেবেন, প্রদীপ জ্বালাবেন। তুলসী তলায় অতি অবশ্যই ভোগ নিবেদন করবেন এবং ধূপধুনো হাতে নিয়ে আপনারা কিন্তু তুলসী তলাকে 7 বার প্রদক্ষিণ করবেন। আর ওই মাতা তুলসীর পত্র নিয়ে ভগবান বিষ্ণু শ্রীচরণে অতি অবশ্যই অর্পণ করবেন। এতে করে মা তুলসী সন্তুষ্ট হবেন এবং ভগবান বিষ্ণুও আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। এই দিন কিন্তু ভুলেও কেউ অন্ন মুখে তুলবেন না। এই দিন অতি অবশ্যই একাদশী ব্রত পালনের জন্য আপনারা শস্য দানাকেও এড়িয়ে চলতে পারেন। এদিন অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণীয়। যারা ব্রত পালন করবেন তারা ফলমূল খেতে পারেন বা নির্জলা উপবাসও করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু মনটাকে শুদ্ধ রাখবেন, পবিত্র রাখবেন, অহংকার মুক্ত রাখবেন। এদিন খুব করে ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকবেন, ভগবান বিষ্ণুর সামনে বসে তার সেবা করবেন, তার সামনে বসে থাকবেন, তাকে দু চোখ ভরে দর্শন করতে থাকবেন এবং তার চিন্তায় নিমগ্ন থাকবেন। তবেই পবিত্র একাদশীর পুণ্য ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন। যদি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে আপনি ভগবান বিষ্ণুর আরাধনা না করতে পারেন, যদি পবিত্র মন নিয়ে ভগবান বিষ্ণুর আরাধনা না করতে পারেন, যদি মনের মধ্যে কুচিন্তা লুকিয়ে থাকে, হিংসা লুকিয়ে থাকে, অহংকার লুকিয়ে থাকে, তাহলে কিন্তু সর্বনাশ আপনার জীবনে নেমে আসবে। এগুলিকে মন থেকে বার করে আপনারা যদি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ভগবান বিষ্ণুর আরাধনা করতে পারেন, তাহলেই মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করবেন। শাস্ত্রমতে মোহিনী একাদশী যদি সঠিকভাবে পালন করা যায় তাহলে মন ও আত্মা শুদ্ধ হয়। এছাড়া আমাদের চিন্তা ভাবনা শুদ্ধ হয়। এই দিন সকল প্রকার নেতিবাচক শক্তি কিন্তু গৃহ থেকে দূর হয়ে যায় এবং যিনি এই ব্রত পালন করেন তার সমস্ত পাপ কিন্তু দূর হয়ে যায়। ভগবান বিষ্ণুর আশীর্বাদ সহজেই লাভ করা যায়। এছাড়া মনের মধ্যে সতেজ ভাব জাগ্রত হয়, মহাশক্তি লাভ করা যায়। সহজেই কিন্তু সকল বাধাকে দূর করে সমৃদ্ধি নিশ্চিতভাবে আনয়ন করা সহজ হয়ে যায়। এই পবিত্র একাদশীর দিন অতি অবশ্যই আপনারা কিন্তু প্রার্থনার উপর মনোযোগ দেবেন। খুব করে ভগবান বিষ্ণুর প্রার্থনা করবেন, তার নাম জপ করবেন এবং আচার অনুষ্ঠান নিখুঁতভাবে পালন করবেন। মূল কথা হলো ভক্তি এবং আন্তরিকতার মাধ্যমে আধ্যাত্মিকতার সাথে সংযোগ স্থাপন করা এবং পূর্ণ উপবাস যদি আপনারা না করতে পারেন তাও কিন্তু ব্রতকথা, জপ, প্রার্থনা অতি অবশ্যই করবেন। এই মোহিনী একাদশীতে ভক্তির সাথে যে আনন্দ শান্তি আসে তা অনুভব করার চেষ্টা করুন। উপবাস পালন করুন, প্রার্থনা করুন এবং প্রেমের সাথে ভগবান বিষ্ণুর কথা ভাবুন। এই দিনটা আধ্যাত্মিকভাবে পুনর্জীবিত হওয়ার একটি নিখুঁত সুযোগ। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।